বন্ধুরা, তোমরা যদি কার্টুন দেখতে ভালোবাসো তাহলে এখনই ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আজকে আমার জন্মদিন, ভাবছি এবারের জন্মদিনটি সবার সাথে আনন্দ করে কাটাবো। নাচ গান হবে, জন্মদিনের কেক কাটা হবে, সবাইকে নিয়ে অনেক হইচই করব। যাই, সবাইকে দাওয়াত দিয়ে আসি। এই যে বানর, আজ রাতে আমার বাসায় তোমার দাওয়াত রইল।
কিসের দাওয়াত গো?
আরে আজ আমার জন্মদিন, আমি ঠিক করেছি আজকের দিনটি তোমাদের সবার সাথে মিলেমিশে কাটাবো।
ও তাই নাকি? তাহলে তো অনেক মজা হবে। ও, জন্মদিনের কেক খেতে আমার অনেক মজা লাগে।
আরে আমি তো কেকের কথা একদম ভুলে গেছি।
সে কি, কেকের কথা ভুলে গেলে কি চলবে? কেক ছাড়া আবার জন্মদিন হয় নাকি?
আজকাল আমার কিছুই মনে থাকে না। আচ্ছা বানর, তুমি শহর থেকে একটি জন্মদিনের কেক নিয়ে আসো, যত টাকা লাগবে আমি দিব।
ঠিক আছে ডাকু রাক্ষস, আমি এখনই শহরে যাচ্ছি আর সুন্দর দেখি একটি কেক নিয়ে আসছি।
হ্যাঁ যাও যাও, এদিকে আমি বাদ বাকি সবাইকে দাওয়াত দিয়ে আসি।
আরে এ সময় আবার ডাকু রাক্ষস আসছে কেন? আবার কোনো ঝামেলা হলো নাকি?
মনে হচ্ছে কোনো ঝামেলা হয়নি। ডাকু রাক্ষসকে দেখে খুশি খুশি লাগছে।
তোমরা সবাই এখানে, আর আমি সারা জঙ্গল খুঁজছি।
কেন আমাদের খুঁজছো কেন?
আজ আমার জন্মদিন, তাই তোমাদের সবাইকে দাওয়াত করতে এসেছি। আজ রাতে আমার বাসায় জন্মদিনের পার্টি হবে, তোমরা সবাই আসবে। তোমাদের সবার জন্মদিনের দাওয়াত রইল।
কেক খাওয়াবে না? কেক?
অবশ্যই, বানরকে শহরে পাঠিয়েছি কেক আনার জন্য।
তোমরা এখানে কি করছো? আমার সামনে থেকে সরে দাঁড়াও। এটা ডাকু রাক্ষসের জন্মদিনের কেক। এই কেকের দিকে নজর দিলে ভালো হবে না কিন্তু।
Oh no!
কি এত বড় সাহস, ডাকু রাক্ষসের কেক নিয়ে গেলে? দাঁড়াও, আমি এখনই ডাকু রাক্ষসকে গিয়ে বলছি।
আগামী পর্ব দেখার জন্য এখনই ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।